একজন ইন্সপেক্টর কখনো বাংলাদেশের কোনো ইন্সপেক্টরই কখনো কমান্ডিং অফিসার হতে পারে না যেখানে এডিসি এবং এসি উপস্থিত থাকে।
ট্রাইব্যুনাল আজকে অনুমতি দিয়েছেন যে জেলখানার ভেতরে গিয়ে আমাদের তদন্ত সংস্থা তাদের জিজ্ঞাসাবাদ করতে পারবেন এবং তাদের বক্তব্য রেকর্ড করতে পারবেন। শহীদ জুনায়েদ আহমেদ, শেখ মাহাদি হাসান জুনায়েদ, শহীদ মোহাম্মদ ইয়াকুব, শহীদ মোহাম্মদ রাকিব হাওলাদার, শহীদ ইসমামুল হক, শহীদ মানিক মিয়া ওরফে শাহরিজ, এই ছয়জনকে একটা সংক্ষিপ্ত টাইম ফ্রেমের মধ্যে তদানীন্তন ডিএমপির কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে, হাবিবুর রহমান আবার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপির মাধ্যমে নির্দেশিত হয়েছিলেন। তারা সেখানে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে হাবিবুর রহমান লেথাল ওয়েপন ব্যবহার করে গুলি করে যে শেখ হাসিনার নির্দেশ ছিল সেটাকে কমিউনিকেট করেন এবং অফিসারদেরকে নির্দেশ দেন গুলি বর্ষণের জন্য। এবং সেই নির্দেশের প্রেক্ষিতে আসামি হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম এবং ইমরুল, এই চারজন অফিসারের সরাসরি নির্দেশ তত্ত্বাবধানে বাকি চারজন আসামি, আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন ইমাম এবং নাসিরুল ইসলাম, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট থেকে আরশাদ হোসেন একজন ইন্সপেক্টর হিসাবে বাকি আসামিদেরকে সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানের মাধ্যমে চাইনিজ রাইফেল, শটগান এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করে নিরস্ত্র বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করে। এবং তাদের এই যে হত্যাকাণ্ডের যে দৃশ্য, হত্যাকাণ্ড চলাকালীন সময় তাদের পুরো এই ঘটনাগুলো বিভিন্নভাবে ভিডিওগ্রাফড হয়ে যায়, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তাদের এই হত্যাকাণ্ড সংগঠিত করার দৃশ্যগুলো গোটা দুনিয়া এটা দেখতে পায়। তাদের বিরুদ্ধে দীর্ঘ তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়। চার্জশিট দাখিলের পরে আনুষ্ঠানিক অভিযোগে আমলে নেওয়া হয়। এরপরে পলাতক আসামিদের পক্ষে বিভিন্ন সময়ে যারা ছিলেন পলাতক আসামি তাদের জন্য রাষ্ট্রপক্ষ রাষ্ট্রের পক্ষ থেকে স্টেট ডিফেন্স লয়ার এনগেজ করা হয়। এবং যারা উপস্থিত আছেন আজকে চারজন উপস্থিত ছিলেন, আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন ইমন এবং নাসিরুল ইসলাম, তারা আদালতে উপস্থিত ছিলেন, তাদের আইনজীবীরা ছিল। এই দুই পক্ষের উপরে দুই পক্ষকে শুনানি অন্তে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আটজন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন। অভিযোগটা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মাধ্যমে ছয়জন তরুণকে গুলি করে হত্যা করা এবং সেই অভিযোগ গঠনের পরে আজকে তাদেরকে সময় দেওয়া হয়েছে প্রস্তুতির জন্য। আগামী দশ আগস্ট তারিখে প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক যে অভিযোগের পরে যে ওপেনিং স্টেটমেন্ট বলে সেই স্টেটমেন্টের জন্য দিন ধার্য করা হয়েছে এবং এগারোই আগস্ট থেকে এই মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সেই দিন প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।
একটু এই গুমের মামলাটার বিষয়টা জানতে চাই।
আরেক সাইড সহ।
এটার একটা কোশ্চেন করবো, ওইটাতে যাওয়ার আগে কি এটা শেষ করবেন?
এর বাইরে
যারা পলাতক,
সেটা হচ্ছে যে একজন আসামি যিনি ছিলেন ইন্সপেক্টর আরশাদ, তিনি বলেছেন এই মা উনি কোনোভাবে সম্পর্কিত না এবং তিনি ওই দিন শাহবাগে ছিলেন, আর্মিদের সাথে ছিলেন এবং তিনি
তিনি কোথায় ছিলেন এটা মামলার বিচারের মধ্যে দিয়ে প্রমাণিত হবে, ট্রায়ালের বিষয়। এটা উনি আজকে কি বলছেন that is totally immaterial. আজকে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন। তার আজকে বলার বিষয় যে তিনি দোষ স্বীকার করেন না দোষ অস্বীকার করেন। তিনি অস্বীকার করেছেন, অস্বীকার করলেই আনুষ্ঠানিকভাবে বিচার করতে হয়, সেই বিচার শুরু হয়েছে। এটা হচ্ছে তার ব্যাপারে কথা। সবাই হ্যাঁ নির্দোষ বলেছেন এবং ফৌজদারি কার্যবিধি বা আইনে অথবা আন্তর্জাতিক অপরাধ আইনে বা যে কোনো ক্রিমিনাল ট্রায়ালের অভিযোগ গঠনের সময়ে অভিযুক্ত যারা থাকে তাদেরকে অভিযোগ পড়ে শোনানোর পরে জিজ্ঞাসা করতে হয় যে আপনারা কি দোষ স্বীকার করেন।
মাননীয় চিফ প্রসিকিউটর, কয়টি অভিযোগ ছিল?
দোষ যদি স্বীকার করে তাহলে বিচার এখানেই কনভিকশন দিয়ে ফেলতে পারে কোর্ট। আর যদি দোষ স্বীকার না করে যে আমরা নির্দোষ, তখনই বাদী পক্ষ যেটা বলছে যে তারা দোষী, তখন তাদের দোষ প্রমাণের জন্য সাক্ষ্য প্রমাণের প্রশ্ন আসে। তো তারা যখনই অস্বীকার করেছেন তখনই এটার বিচার শুরু হওয়ার প্রশ্ন আসছে।
এখানে অভিযোগ তো একটাই না?
মানে চিফ প্রসিকিউটর অভিযোগ কয়টা আসলে?
একটাই অভিযোগ, একটাই চার্জ, ছয়জনকে গুলি করে হত্যা করা পাঁচই আগস্ট।
গুমের
গুমের ব্যাপারে আপনারা জানেন যে আসামি শেখ হাসিনা সহ যে গুমের জন্য আনুষ্ঠানিক যে মামলাটা হয়েছে সেই মামলাতে একজন আসামি গ্রেপ্তার আছেন, যিনি জিয়াউল হাসান। এই জিয়াউল হাসানের বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ততার প্রশ্নে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার কেসে যে কয়েকজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছেন, মেজর তারেক সাইদ বা lieutenant colonel Tarek Saeed, commander Rana এবং আরেকজন মেজর আরিফ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার, কারণ তারা জিয়াউল হাসানের ব্যাপারে অনেক কথা ওই মামলাতে বলেছেন এবং তারা যেহেতু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সেই সময়ের দায়িত্বরত অফিসার ছিলেন, জিয়াউল হাসান সাহেব তখন এডিজি অফস হিসাবে দায়িত্ব পালন করতেন র্যাবের। জিয়াউল হাসানের বিভিন্ন গুম করার নির্দেশ দেয়া বা বিভিন্ন অপরাধের ব্যাপারে তাদের জানাশোনা আছে। সেই কারণে তদন্ত সংস্থা যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারে তদন্তের প্রয়োজনে। এই যে তিনজন ব্যক্তির ব্যাপারে আমরা বলেছি তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার, কিন্তু যেহেতু তারা অন্য একটা মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে হাই সিকিউরিটি প্রিজনে আছেন, তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আদালতের অনুমতি প্রয়োজন। এই কারণে আমরা ট্রাইব্যুনালের কাছে দরখাস্ত করেছিলাম। ট্রাইব্যুনাল আজকে অনুমতি দিয়েছেন যে জেলখানার ভেতরে গিয়ে আমাদের তদন্ত সংস্থা তাদের জিজ্ঞাসাবাদ করতে পারবেন এবং তাদের বক্তব্য রেকর্ড করতে পারবেন।
তারা কি সাক্ষী হিসাবে জবানবন্দি দেবেন?
সেটা তদন্ত শেষে প্রমাণিত হবে যে সাক্ষী হবে না আসামি হবে, এটা তদন্ত শেষে বলা যাবে।
কোর্ট কোর্ট ইন্টারোগেশন বলতে ইয়ে করছিল, কোর্ট বলছিল যে কোশ্চেন,
গুমের ওই মামলাটায় কয়জন অভিযুক্ত?
না, এগুলো কোনো এগুলো ছোটখাটো জিনিস নিয়ে আমরা কথা বলতে চাই না, এটা জিজ্ঞাসাবাদ যে কোনো
এটা একটু ব্যাখ্যা, এখানে আমরা জিজ্ঞাসাবাদই বলবো।
আর গুমের ওই
মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের ব্যক্তি ব্যক্তির কি এই ধরনের জিজ্ঞাসাবাদের নজির আগে আছে বা করা যায় আইনগতভাবে?
নজির আছে কিনা সেটা আমাদের বিষয় না, তারা বাংলাদেশে এখন এই মুহূর্তে আছেন, আইন অনুযায়ী আমরা যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারি। যেহেতু তারা আমাদের এখানে যে বিচার্য মামলাগুলো আছে সেই মামলার ঘটনার বিষয় তারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্ব হচ্ছে তাদের জিজ্ঞাসাবাদ করা, জিজ্ঞাসাবাদ করতে হবে, আইনে তাদের সেই অধিকার আছে। কিন্তু যেহেতু তাদের একটা রায়ের কারণে তারা কারাগারে আছেন, সেই কারণে তাদের আদালতের অনুমতি নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে।
তারিখটা ফিক্সড হয়েছে?
ডক্টর আপনার ইয়ে জাহাজবাড়ির নথি তলব চেয়েছেন, এটা মানে কেন করলেন?
এটা তারিখটা ফিক্সড হয়েছে?
আচ্ছা, সব বিষয় তো এখানে মিডিয়ার কাছে বলা যাবে না। জাহাজবাড়ির মামলার তদন্ত করতে গিয়ে দেখা গেল যে যাদেরকে ওখানে গুলি করে হত্যা করা হয়েছিল সেই লোকদের বিরুদ্ধে একটা মামলাও তারা করেছিল যে তারা আসলে ওখানে জঙ্গি অপারেশন বা নানান ধরনের অস্ত্রশস্ত্র তাদের কাছে ছিল ইত্যাদি বলে সাজানো যে মামলা একটা হয়, যখন আপনারা জানেন যে এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং যখনই হয়েছে সেখানেই একটা মামলা তারা দিয়েছে যে তারা আসলে অস্ত্র বহন করছিল বলে তারা ক্রস ফায়ারে মারা গেছে, this and that. সেই যে মামলা তারা করেছিল সেই মামলার নথিটা আমাদের প্রয়োজন এই মামলার ইফেক্টিভ তদন্তের জন্য। এই কারণে সেই মামলাটা যেখানে এখনো বিচারাধীন আছে সেই কোর্ট থেকে আমরা মামলার নথিটা তলব করার জন্য আদালতের কাছে অনুমতি চেয়েছি। সেই মামলা বিশ্লেষণ করা প্রয়োজন বর্তমান মামলার তদন্ত সম্পন্ন করার জন্য। Thank you.
Thank you, thank you. দিয়েছে অনুমতি নথি তলবের?
যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং এডিসি আখতারুজ্জামান, তাদের নির্দেশে উনি হচ্ছে তার অধীনস্থ অর্থাৎ ইমাম হোসেন ইমন এবং সুজন, এদেরকে উনি অর্ডার করেছেন এবং এই অর্ডারের ভিত্তিতে তারা যে গুলি করেছেন এটার জন্য ওনাকে ওনারা কমান্ডিং অফিসারের মধ্যে ওনারা ফেলেছেন, অর্থাৎ উনি এটা মনিটরিং করেছেন। এই বিষয়টা আসলে কোর্ট এই বিষয়ের উপর তাকে চার্জ ফ্রেম করেছে। হ্যাঁ, এবং আমরা যেহেতু চার্জ ফ্রেম হয়েছে আমরা পরবর্তীতে আমরা ট্রায়াল ফেস করব এবং আমার যেটা বিশ্বাস যে উনি আসলে কমান্ডিং অফিসার পড়ে না, কারণ এডিসি আখতারুল ইসলাম যেখানে নেতৃত্ব দিয়েছেন এবং এগারো জন পুলিশ সাক্ষীর স্টেটমেন্টও বলা আছে যে ওখানে সম্পূর্ণভাবে এডিসি আখতারুল ইসলাম নেতৃত্ব দিয়েছেন, সেখানে আরশাদ ইসলামের কথা বলা নাই এবং একজন ইন্সপেক্টর কখনো বাংলাদেশের কোনো ইন্সপেক্টরই কখনো কমান্ডিং অফিসার হতে পারে না যেখানে এডিসি এবং এসি উপস্থিত থাকে।
ওকে,
Thank you,
এই আদেশকে আপনি সন্তুষ্ট
জি
thank you.
কিনা?
না, আদেশে আমি অবশ্যই এগ্রিফট।
সাকিব ভাই, আপনার পুরো নামটা একটু বলে দেন।
আমরা ন্যায় বিচারের জন্য আমরা ট্রায়াল ফেস করব। যেহেতু।